Hello student, welcome to our study channel. দেখো, একটি রিসেন্ট কারেন্ট টপিক নিয়ে তোমাদের সামনে এসেছি। দেখো, ডাব্লিউপি এক্সাম নিয়ে একটি সোশ্যাল মিডিয়াতে একটি মেসেজ বা নোটিফিকেশান ভাইরাল হয়েছে, ঠিক আছে? তো সেই নোটিফিকেশানটা নিয়ে অনেকে কিন্তু অনেক আমার অনেক স্টুডেন্ট কনফিউশানে আছে যে তাহলে দাদা আঠাশ সাত দু হাজার চব্বিশ এই ডেটে কি তাহলে আমাদের পরীক্ষাটা হচ্ছে? দেখো, এই ডেট তোমরা আশা করি অলরেডি তোমরা এই মেসেজটা সবাই পেয়েছো কিছু না কিছুভাবে, হয় হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম বা যে কোনো মাধ্যমে। তো এটা সত্যি কি মিথ্যা? তার যদি সত্যি হয় তাহলে আজ কতদিন বাকি আছে, তাহলে আমাদের কি করতে হবে বা কি না করতে হবে, বা আমাদের কত স্পিডে আমাদেরকে পড়াশোনাটা আরও দরকার আছে। কারণ যেহেতু ডাব্লিউবির এক্সাম মাত্র একটা এক্সাম, তোমরা সবাই জানো, তো সেই ক্ষেত্রে কিন্তু এবারে কম্পিটিশানটা একটু হলেও হাই হবে, ঠিক আছে? এবং ফর্ম ফিল আপটাও অনেকটা পরিমাণ হয়েছে। তো আমি তোমাদের সামনে মেন টপিকে যেটা আছে, যেই ডেটটা, এই ডেটটা সত্যি কি মিথ্যা, সেই টপিক নিয়ে আমি আলোচনা করছি, ঠিক আছে? তো তোমরা অলরেডি জানো, প্রথমে তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে কেপি, ঠিক আছে? কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ হয়েছে, কিসের হয়েছে? কলকাতা পুলিশ। কেপির ফর্ম ফিল আপ হয়েছে। তো তোমরা জানো কি কি, কেপিতে আছে প্রিলিমস আছে, তারপরে ফিজিক্যাল আছে, তারপর আছে আছে মেন্স, তাই তো? তো কেপিতে কিন্তু তোমাদের সবাই জানো কেপিতে অনেকগুলো স্টেপ আছে এবং সবার প্রথম ফর্ম বেরিয়েছে, তারপরে কিন্তু ডাব্লিউবিপির ফর্ম বেরিয়েছিল, ঠিক আছে? তো তাহলে তোমরা কিন্তু একটা জিনিস মাথায় রাখো, কেপির প্রিলিমস কিন্তু প্রথমে হবে, তারপরেই কিন্তু হবে ডাব্লিউবিপির পরীক্ষা। তো তোমাদেরকে আমি সাইডে নিয়ে যাচ্ছি, সাইডে তোমরা দেখতে পারো, তোমরা নিজেরাও গিয়ে দেখতে পারো কি আছে না আছে। তো সাইডে কিন্তু আমি কোথাও গিয়ে দেখতে পেলাম না, ঠিক আছে? কোথাও গিয়ে আমি কিন্তু দেখতে পেলাম না, সব নোটিশগুলো আমি লক্ষ্য করলাম, ঠিক আছে? কোথাও গিয়ে আমি দেখতে পেলাম যে এরকম কোনো নোটিশ আছে যে আঠাশ সাত দু হাজার চব্বিশ, এই যে ডেটটা ঘোরাফেরা করছে আঠাশ সাত দু হাজার চব্বিশ, এই ডেটে এক্সাম হবে, তার জন্য কোনো ওয়েবসাইটে কোনো নোটিফিকেশান নেই। তো সুতরাং এই তথ্যটি বা এই যে ইনফরমেশানটি সম্পূর্ণ মিথ্যে বা সম্পূর্ণ ফেক বা সম্পূর্ণ ভুয়ো, ঠিক আছে? এটা আমি তোমাদেরকে বলতে পারি। তো আমি তার সাইডে আরেকটা কথা বলতে পারি যে তোমরা কিন্তু এখন থেকে যদি প্রিপারেশান না নাও, তোমাদের কিন্তু এক্সাম আমি তোমাদেরকে বলে দিচ্ছি হয়তো সাতের মাসে না হলেও আটের মাসে বা আগস্ট মাসের লাস্টে, ঠিক আছে, আগস্ট মাসের লাস্ট বা নয়ের মাসের প্রথমে তোমাদের কিন্তু ডাব্লিউপি এক্সাম হওয়ার চান্স খুব প্রবল। তাই তোমাদেরকে বলছি তোমরা এখন থেকে স্টাডি করো ভালো করে, এবং ভালো পরিমাণ ভ্যাকেন্সি আছে, তোমার জন্য একটা সিট তুমি কিন্তু সিকিওর করে নাও। তার জন্য কিন্তু তোমাকে ভালো করে ম্যাথস, রিজনিং, জিকে, সায়েন্স এবং তার সঙ্গে আছে ইংলিশ। মেনলি তোমাকে ম্যাথ, রিজনিং, জিকে, সায়েন্স খুব ভালো করে পড়তে হবে, তার সঙ্গে তো ইংলিশ তো পড়তেই হবে। তো আমাদের চ্যানেলে কিন্তু ম্যাথ, রিজনিং, জিকে, সায়েন্স চারটে টপিকেই ক্লাস করানো হয়, তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। আর আমরা কিন্তু এইরকম অথেন্টিক নিউজ আমার আমরা তোমাদেরকে দিয়ে থাকি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো আর বন্ধুদেরকে শেয়ার করো। যারা এখনও অবধি কনফিউশন আছে তাদেরকে অবশ্যই শেয়ার করো। এটা একদম জেনুইন খবর যে এই নোটিশটা টোটালটাই ফেক। এই নোটিশটা আমি তোমাদেরকে বলছি, এই নোটিশটা টোটালটাই ফেক নোটিশ, ঠিক আছে? এইটুকুই বলার। আর তোমরা ভালো করে পড়াশোনা করো, দু হাজার চব্বিশ সালে তোমরা একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত হও।